মেলা মেলা মেলা, এ এক ভিন্নধর্মী নতুনত্ব মেলা। আমি কোনোদিনই আসলে এই মেলাটা দেখিনি। এই মেলার নাম হচ্ছে বউ জামাই মেলা। তো আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। আপনাদের ভাইয়া হুট করে সারপ্রাইজ আর কি, যাওয়ার আগে আমাকে বলতেছে যে রেডি হও, আমরা এক জায়গায় যাব। আমি বললাম কোন জায়গায়? বলতেছে মেলা দেখতে। আমি বললাম মেলার নাম কি, কোথায়? বলে বউ জামাই মেলা। আমি তো খুব ইন্টারেস্ট, তখন আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম। আর দেখেন সেখানে গিয়ে হরেক রকমের খাওয়া দাওয়া, ঘোরাফেরা, নাগরদোলনা দেখা, তারপরে বিভিন্ন কসমেটিক, মাটির জিনিস, মাটির হাঁড়ি পাতিল দেখে আমার মনটা ভরে গেছে। অনেক দিন পর মেলার ফিল পেলাম। গ্রামের বাড়িতে আমাদের মেলা হয় না, কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হয়, তখন এরকম মাটির জিনিসপত্র দেখতে পাই। তো গ্রামের মেলা দেখতে খুবই ভালো লাগলো। যাই হোক, এই ঝর্ণায় কিন্তু মানুষদের ছবি তোলার ভিড় পড়ে গেছে, ঢল পড়ে গেছে, সবাই খালি ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তা আমিও একটু ক্যামেরা বন্দি হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তারপর আধা ঘন্টা জার্নি করে আপনাদের ভাইয়া, আমি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়ার একটা কলিগ সহ আমরা গেলাম এই মেলাতে। গিয়ে দেখি আসলেই সুন্দর। আর সাইনবোর্ডটার ছবি নিতে ভুলে গিয়েছি, বউ জামাই মেলা, আসলে এটা নেওয়ার উচিত ছিল। যাই হোক, এই মেলাটা দেখতে ভালোই লেগেছে। এগুলো দেখছেন, বাতাসা বলতো গ্রামে আগে, কিন্তু খুব প্রচলন ছিল এই মিষ্টি বাতাসাগুলো, কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে। এখন মানুষ তেমন আর ইউজ টু না এগুলো খেতে বা নিতে। যাই হোক, জুতার দোকানে গিয়েছি। আমার ক্যামেরাম্যান কে জানেন, আমার মেয়ে একটু ভিডিও করে দিচ্ছে। ও নিজেই বলতেছে দেখি আম্মু তো আমাকে একটু ভিডিও করি। তো জুতোগুলো দেখলাম, তেমন একটা পছন্দ হয়নি। মেলার জিনিসপত্র আসলে ভালো, তবে খুব বেশি একটা ভালো বা ব্র্যান্ডেড হয় না। যাই হোক, মেয়ের জন্য খেলনাপাতি একটু নিয়ে নিলাম। এই মাটির জিনিসগুলো কিন্তু দেখতে ভালোই লাগে। আর আমার মেয়ে যতবারই যেখানে যাক না কেন ওর খেলনাপাতি, হাঁড়ি বাটি নেওয়ারই লাগবে। মেয়ে মানুষ আসলে ছোটোবেলা থেকেই সাংসারিক বা এসব জিনিসের ওপর একটা আলাদা মায়া কাজ করে। তো যাই হোক, আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, জিলাপি খেয়েছিলাম, পান খেয়েছি, আরও দু একটা কিছু খেয়েছি। আমার মেয়ে যেমন মেলায় গিয়ে এনজয় করতেছে, আমরাও কিন্তু ছোটোবেলায় ঠিক এরকমই এনজয় করেছি। বাবা মা বা ভাই বোনদের কাছে আবদার করেছি, আমাকে এটা কিনে দাও, সেটা কিনে দাও, এটা খাবো, ওটা খাবো। যাই হোক, ছোটোবেলার অনেক স্মৃতি বা পুরনো স্মৃতিগুলো জং পড়ে গিয়েছিল, মরিচা ধরে গিয়েছিল, সেগুলো আবার জাগ্রত হলো। তো সবাই জানাবেন আপনাদের এলাকায় কোথায় কোথায় মেলা হয় এবং মেলার নামগুলো কি কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Take care, tata, bye bye.